Xiaomi 14 Ultra 16 512 GB only কিন্তু 55,000 টাকায়, রেকর্ড প্রাইস, রেকর্ড।
এই যে মানে অনেক 30,000 টাকা,
আচ্ছা, আইফোন 12 প্রো আজকে অনলি 32,000 টাকা, বেস্ট প্রাইস।
32,000 টাকা হাজার সহ।
আচ্ছা, এখন 16 জিবি 512 জিবি।
আজকে আমরা 16 512 জিবি আমরা আজকে অফার প্রাইস নিয়ে এলাম। অনেকদিন পর পর পাই, এগুলো অ্যাভেলেবেল না।
আচ্ছা, সব মিলাই জুলাই, ঠিক আছে।
হ্যাঁ, এটা রেড ড্রাগন এডিশন স্পেশাল।
কালারটাও কিন্তু অস্থির, ঠিক আছে। 16 256 GB Snapdragon 8 Gen Elite। আচ্ছা, তো ভিভো X200 12 256 only 56,000 টাকা।
আলহামদুলিল্লাহ।
আর দেখেন Xiaomi 15 Ultra 12 256 only, S25 Ultra 16 Pro Max 17 Pro Max মাত্র 9500 টাকা, তিনটা ডিভাইসই দিয়ে দেবো।
56 দিয়ে দিলাম, জান 9,500 টাকা,
আচ্ছা, আইফোন 14 প্রো বক্স 68,000 টাকা, 27,500 টাকায় 16 256 বক্স চার্জার সহ মেবি 9 টাকা।
68,500
দেখেন 24,000 টাকায় পাচ্ছেন স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor 12 256 box charger সহ। 57 1-2 হাজার টাকার এদিক সেদিক দিলে 1000 জিবি পাচ্ছেন যারা অধিক।
প্রো।
আচ্ছা, ভিভো X100s Pro 16 512 অনলি 42,000।
যাদের একটু 16 512, যাদের মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা, অনলি 42,000 টাকায় Xiaomi 14। আর র্যাম রম কত আছে?
র্যাম 16 512,
16 512 only 42,000।
42,000,
iPhone 6s Plus only 5,000 টাকা, আরও 10,000 টাকা ডিসকাউন্ট, 28।
5,000 টাকা ডিসকাউন্ট, 28,500 হাজার টাকা,
আচ্ছা, আইফোন 14 প্রো ম্যাক্স অনলি কিন্তু 45,000 টাকায় পাচ্ছে আজকে, ঠিক আছে, বেস্ট প্রাইসে।
45,000 টাকা। এটা রেগুলার এডিশন, এটা কিন্তু টাইটেনিয়াম এডিশনটা আছে, এটা আমরা 3 প্রসেসর
আচ্ছা, আসুস রগ 8 অনলি কিন্তু 53,000 টাকা, এটা কিন্তু লাইট জ্বলে দেখছেন,
53,000 টাকা। অফার প্রাইস আজকে এটা থাকবে মাত্র ভাইয়া 26,000 টাকা, 26,000।
অনলি 26,000 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda BTi Premier Plaza mobile library and gadget. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ইউনিক ডিভাইস। যারা বেসিক্যালি ভালো দামে ভালো প্রাইসে একটা স্মার্টফোন নেবেন, কিন্তু ইউনিক হতে হবে, ভালো ক্যামেরা হতে হবে, ফ্ল্যাগশিপ হতে হবে, আনকমন হতে হবে, তাদের জন্য আজকের ভিডিও স্পেশালি। আর যারা ভাবছেন যে ভাই 16ই ডিসেম্বর ফোন বন্ধ হয়ে যাবে, এমন কিছুই হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় ফোন কিনতে পারেন। আর আজকের কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ডিটেল করবে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার কাস্টমারদের জন্য, আমাদের কাস্টমার্সের জন্য, পুরো বিশ্বের কাস্টমারের জন্য, আমাদের বাংলাদেশে আসলে আমরা মনে হয় যে আসি অনেক বিপাকে। আওয়ামী লীগ সরকার ছিল, একটা বিভ্রান্তিতে ছিলাম, এখন ওপেন সরকার, তারপরও বিভ্রান্তি শেষ নাই। ঠিক আছে, যাই হোক, সবাই আসলে কিছু না কিছু চায়, হয়তোবা এদিক থেকে পাচ্ছে না দেখি এদিক থেকে টান দিচ্ছে, বিষয়টা এরকম। তারপর আমরা আমাদের মাধ্যমে কিন্তু আরো 2-4 জনের সংসার চলে। তো এটা আসলে কারো ফোকাস বা কারো কিছু নাই। বলে যে গভর্নমেন্ট ট্যাক্স পাচ্ছে না, এটা পাচ্ছে না। গভর্নমেন্ট যে কত জায়গায় কত কিছু এদিক সেদিক থেকে করতেছে, নিচ্ছে। এই যে রাস্তাঘাট 2 দিন পর পর রাস্তা কাটতেছে, ভাঙতেছে, কি করতেছে এগুলা, অনুমোদনগুলো কি হচ্ছে, কাজ কতটুকু জায়গায় কতটুকু হইতেছে। হ্যাঁ, এমন আছে যে ময়লা পানি খাইতেছি, কয়টা সংশোধন হচ্ছে, কিছুই হচ্ছে না। আচ্ছা যাই হোক, ওদিকে যাবো না ইনশাল্লাহ, এগুলো কিছুই হবে না, অফিসিয়াল আনঅফিসিয়াল কিছু হবে না, এ পর্যন্ত করতে পারে নাই। পাকিস্তানে একবার আসছিল, কিছু হয় নাই। বাংলাদেশেও 21 সালে এরকম একটা গুজব আসছিল, লাস্টে দিয়ে টাকা টুকা খাওয়ায় ঝামেলা মিটে যায়, একটা টাকা খাওয়ার ঠান্ডা ফকিরের কাজ, এছাড়া কিছু না। যাই হোক, ওদিকে না যায় আলহামদুলিল্লাহ আমরা শুরু করি আজকে।
শর্টকাট করে অফার দিয়ে শেষ করে দিব, যেহেতু মাসেরও শুরু।
তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পুলিশটা বলে দেন,
কুরিয়ার তো সবাই জানে তো ভাই, এটা তো একদম মুখস্থ ভাই।
বলে দেন, বলে দেন।
10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যারা ঢাকার বাইরে থেকে নেবে, আপনি নর্মালি আমাদের 7 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং যারা ঢাকার বাইরে থেকে নেবে মাত্র 2000 টাকা বুকিং দিয়ে 50, 60, 70, 80, 90, 1 লাখ যেই টাকার ফোনই লাগে জাস্ট 2000 টাকা বুকিং দেবেন, ফোন আমরা সুন্দর করে পাঠিয়ে দিব। এবং ফোনটা নেওয়ার আগে কনফার্ম হইলে বুকিং করবেন, এছাড়া বুকিং করেন না। অনেকে টাইমিংয়ের কারণে ইস্যু হয়, অনেকে বলে ভাই আজকে নিবো কালকে নিবো, 2 দিন টাকা ম্যানেজ করতে পারেনি ভাই, পরে অ্যাডভান্স করে আমাদের প্যারা দেন, আমরা চাই না এরকম টাইপের প্যারা নিতে এবং দিতে।
আচ্ছা, তো যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
কনফার্ম হইলে অর্ডার করেন, নাহলে অর্ডার করেন না। তো হ্যাঁ, যারা সরাসরি শপে আসতে চান, Uttar Badda BTI premium shopping mall, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর 3B। তো দেরি না করে আজকে বক্স থেকে শুরু করি। যান, আজকে স্পেশাল একটা বক্স দেখাই প্রথমে, নোবিয়া Z70 ultra.
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন। আচ্ছা
এটা স্পেশাল, একটা দুইটা আছে, রেয়ার আছে। এর আগেরটা ছিল ওটা একটু বক্স ভাঙাচোরা ছিল, এটার বক্সটা একটু কোয়ালিটি একটু ভালো আছে।
আচ্ছা আচ্ছা, Nubia Z60 ultra.
Z60 ultra, 16 GB RAM, 512 GB ROM.
আচ্ছা,
এটা কিন্তু চমৎকার বক্স, হ্যাঁ কন্ডিশন চমৎকার, বক্স চমৎকার।
16 জিবি 512 জিবি। আচ্ছা আচ্ছা
ভাই বক্সের ভিতরে দেখছেন যে ঝাক্কাস, হ্যাঁ বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, ঝাকাস সব কিছু আছে। আচ্ছা, এখন 16 জিবি 512 জিবি
আজকে আমরা 16 512 জিবি আমরা আজকে অফার প্রাইস নিয়ে আসি আপনাদের জন্য অনলি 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 মাত্র 67,000 টাকা।
কত আসছে? বলে 67,000 টাকা বক্স, মানে অনলি অনলি ডিভাইসের দামে বক্স চার্জার সহ।
67,000 টাকায় বক্স চার্জার সহ, ডেফিনেটলি Nubia Z60 ultra special edition একটা।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা বক্সটা একটু সরে রেখে দাও।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
এরপর আরেকটা আমাদের যারা রাফ ইউজ করার জন্য, র্যান্ডম ইউজ করার জন্য একটা ফোন চাচ্ছেন, ভাই এটা তো ব্যাটারি অনেক, হ্যাঁ অনেক ব্যাটারি, একদিন যায় 2 দিন পার হবে, 6000 এমএচ এর ব্যাটারি।
ভাই 6000 ব্যাটারি না 7000? অনেক ব্যাটারি তাই না? আচ্ছা,
এটা আজকে আমরা অফার প্রাইসে নিয়ে এসেছি স্যামসাং গ্যালাক্সি M35, 6 128 GB, box একটা ইউনিট, অফার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
M35 অনলি 18,000 টাকা, মানে 17-18 হাজার টাকা যার বাজেট আছে এই ডিভাইসটা দেখতে পান। M35 ফোনটা অনেকেই খুঁজে কিন্তু পায় না, long time battery backup এবং রাফ ইউজের জন্য বেস্ট হবে।
অনেকেই খোঁজে, যারা ওই যে long time battery চায়, ঠিক আছে, একদম বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা
আচ্ছা, এরপরে iPhone 14 Pro, বক্স সহ কেবল সহ, গোল্ডেন কালার, ইউএস এর ভেরিয়েন্ট।
iPhone 14 Pro box সহ কেবল সহ। আচ্ছা, USA variant.
আজকে আমরা অফার প্রাইসে নিয়ে আসছি এটা মাত্র ভাইয়া 68,000 টাকা, 68,000 টাকায় বক্স চার্জার সহ, ইউএস এর ভেরিয়েন্ট, 128 জিবির ইউনিট,
আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 68,000 টাকা। আচ্ছা, অনলি 68, আচ্ছা অনলি 68,000 টাকা। আচ্ছা, আইফোন 14 প্রো বক্স 68,000 টাকা, রেকর্ড প্রাইস।
68,000 টাকা দিয়ে দিচ্ছি 100%। শুধুমাত্র যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস মানে বেস্ট প্রাইস।
হ্যাঁ, আজকে বললাম না শর্টকাটের মধ্যে অফার দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, XS Max।
এরপর XS Max 256 জিবির একটা ইউনিট, ফুললি ফুল অথেন্টিক আছে ডিভাইসটা, সব কিছু জেনুইন আছে।
আচ্ছা, 256 জিবি। আচ্ছা আচ্ছা, XS Max 256 box
XS Max 256 GB, golden colour. এটা আজকে আমরা অফার প্রাইস দিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 26,500 টাকা।
মানে 26,500।
26,500, যান 26 করে দিল, 26,000 টাকা দিয়ে দিছি।
আচ্ছা, 26,000। আচ্ছা, 26,000 টাকা XS Max 256 GB box সহ।
256 জিবি,
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
100%।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
এরপরে CMF 1।
আচ্ছা, CMF 1।
CMF 1 আজকে আমরা অফার প্রাইসে নিয়ে আসছি, বক্স একটা ইউনিট, 8 128 জিবি, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়,
আচ্ছা, দেখেন CMF 1 8 128 box only 15,000 টাকা।
15,000 টাকা, Best price.
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট
এরপরে আইকিউ নিও 9, 16 256 জিবির ইউনিট, বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 27,500 টাকা।
আইকিউ নিও 9 16,256। আচ্ছা, মাত্র 27,500।
27,500 টাকা নিয়ে আসছি,
আচ্ছা, দেখেন এই প্রাইসে এই ডিভাইসটা কিন্তু বেস্ট ফোন, ঠিক আছে? আইকিউ নিও 9 16 256 মাত্র কিন্তু 27,000 টাকা, তাই না?
100%, 8 Gen 2, ডেফিনেটলি 27,500 টাকা, 27,500,
আচ্ছা, 27,500 টাকা। হ্যাঁ, 27,500 টাকায় 16 256 বক্স চার্জার সহ, মেবি 90 ওয়াটের চার্জার আছে, ঠিক আছে?
বক্স চার্জার সহ। হ্যাঁ।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
এরপরে হলো ওপ্পো A60, 8 128 জিবির একটা ইউনিট, আজকে আমরা অফার প্রাইসে নিয়ে আসছি মাত্র 15,000 টাকা।
আচ্ছা, ওপো A60 8 128 মাত্র 15,000 টাকা।
15,000 টাকায়,
আচ্ছা, 15,000 টাকা A60 8 128।
8 128।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে যে যান, আগের প্রাইসটা সব বাদ দিয়ে দিলাম, দাম ছিল অনেক, আগের প্রাইস অনেক ছিল ভাই, 18,000 টাকা দিছিলাম, অফার প্রাইসে দিছি ভাই 15,000 টাকা।
আচ্ছা, আগের প্রাইস কত আছে? আচ্ছা, 18,000 টাকা। আজকে কত দিচ্ছেন? অনলি 15,000 টাকা।
15,000 টাকা দিয়ে দিছি যান, মাস শুরু অফারও ধামাকা দিয়ে দিছি যান, ডেফিনেটলি।
আচ্ছা, অনলি 15,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না? ইনশাল্লাহ। এবারে আচ্ছা, এটা ওপ্পো A16, তাই না?
এরপরে রিয়েলমি GT 2 A60 60,
A60। আচ্ছা, ওপ্পো A60 RAM ROM কত আছে?
RAM ROM আছে হলো 8 128,
আচ্ছা, 8 128 পাচ্ছি কত আজকে?
আজকে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, ওপ্পো A60 8 GB 128 GB মাত্র 15,000 টাকায়, বক্স চার্জার সহ।
15,000 টাকা। বক্স চার্জার আছে?
আচ্ছা আচ্ছা, বক্স সহ অনলি না?
চার্জার নাই মনে হয়। হ্যাঁ, বক্স সহ।
আচ্ছা, এরপর রিয়েলমি।
এরপরে রিয়েলমি GT 2 Pro, এটাও Box unit, box আছে, 12 256, 8 Gen 1-এর একটা ফোন, আজকে অফার প্রাইস নিয়ে আসছে এটাতে মাত্র 24,000 টাকা।
আচ্ছা, রিয়েলমি GT2। আচ্ছা, 24,000 টাকা।
24,000 টাকা দিয়ে দিচ্ছি যা।
আচ্ছা, দেখেন রিয়েলমি GT 2 Pro, তাই না?
হ্যাঁ, 12 256,
র্যাম রোম কত আছে? 12 256। আচ্ছা, রিয়েলমি GT 2 Pro 12 256, Snapdragon 8 Gen 1 processor, only কত?
ডেফিনেটলি 24,000 টাকা।
24,000 টাকা। দেখেন 24,000 টাকায় পাচ্ছেন স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, 12 256, box charger সহ, বেস্ট প্রাইসে ডিভাইস পাচ্ছি কিন্তু, ঠিক আছে?
গেমিং ফোন,
আপনার বক্সটা কিন্তু সুন্দর।
টুকটুক করে খেলে গেম খেলবেন।
আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা।
আচ্ছা, এরপরে থাকতেছে আপনাদের জন্য কিছু রেগুলার, এগুলো পরে দিব, এগুলো পরে দিই এগুলা।
এটা দেন ভাই, Xiaomi।
আচ্ছা, এরপরে
আচ্ছা, Xiaomi 15 Ultra না?
15 আলট্রা, 15 Ultra আজকে 12 256 জিবি ইউনিট, এটা কিন্তু ব্যাটারি হেলথ 100 আছে, আর এটা কিন্তু রিভিউ ইউনিট ছিল, সো অনলি ডিভাইস আসছে আমাদের কাছে 100% হেলথের।
আচ্ছা, Xiaomi 15 Ultra। আচ্ছা আচ্ছা, রিভিউ ইউনিট ছিল। আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 75,500 টাকায়।
অনলি 75,500 টাকা।
75,500 টাকা, একদম
আচ্ছা, জোস প্রাইস, তাই না?
জোস প্রাইসে দিয়ে দিলাম জান আপনাদের,
আর দেখেন Xiaomi 15 Ultra 12 256 only 75,500 টাকা, বেস্ট প্রাইস।
75,500 টাকা দিচ্ছি জান, 100% বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট ফোন দেবো আমরা।
এরপরে Xiaomi 14 Ultra, 16 512 GB,
আচ্ছা, Xiaomi 14 Ultra। আচ্ছা, Xiaomi 14 Ultra 16 512 GB, অস্থির লেভেল একটা ডিভাইস।
আজকে আমরা অফার প্রাইসে ভাই, এটা 100 20x এর জুম, চমৎকার পারফরমেন্স, 8 Gen 3-র একটা প্রসেসর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 Gen 3 processor.
যেহেতু 8 Gen 3-র একটা ফোন আপনিও চালান, S24 Ultra আমিও চালাই, তো এটার কনফার্ম মানে কনফিগারেশন, পারফরমেন্স, ক্যামেরা খুবই দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আজকে অফার প্রাইস থাকবে ভাই মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
অনলি 55,000 টাকা। আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির এক কথা, ঠিক আছে?
মারাত্মক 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 ক্যামেরা, মাত্র 55,000 টাকা।
আচ্ছা, মারাত্মক ক্যামেরা। আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা আজকে? মাত্র 55,000 টাকায় Xiaomi 14 Ultra 12/256।
14 Ultra ভাই 16 512 জিবি,
কাজটা করছেন কি ভাই, রেকর্ড করে দিয়েছেন।
আরো রেকর্ড আছে
Xiaomi 14 Ultra 16 512,
ভাই, এক পিস না, যে আমার কাছে এক পিসই আছে, কমে দিছে। এই যে আরেক পিস, এই যে আরেক পিস, এটাও 16 512, 55,000 টাকা দিয়ে দিছি।
কি করছেন আজকে? এইটা 14 Ultra 16 512 GB. আচ্ছা দেখেন Xiaomi 14 Ultra 16 512 GB only কিন্তু 55,000 টাকায়, রেকর্ড প্রাইস, রেকর্ড প্রাইস।
এই যে মানে অনেকে বলবে যে ভাই ভিডিওতে দিছেন আসলাম দিলেন না, এরকম না, আসবেন দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেকে বলবে যে ভিডিওতে দিছেন হয়তো বা আসলাম পাবো না, আছে আলহামদুলিল্লাহ, তিনটা কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরকম হবে না ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, কত জিবি এটা?
আরেকটা আছে ভাই, একটা, এটা কত জিবি জানেন? 1 টেরাবাইট টিআইটা, এটা হলো 14 আলট্রা টিআই, এটা হলো আপনার 16 1 টেরাবাইট।
1 টেরাবাইট। আচ্ছা আচ্ছা, 14 আলট্রা টিআই।
এটা বলেন, আপনি বলেন এটা কততে দিলে আপনি খুশি, আপনার ভিউয়ার্সরা খুশি হবে, আপনি বলেন, আপনি বললে আমি দিয়ে দেবো, আপনি যেটা বলবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কত দিয়ে দেবেন আজকে? এটা তো 13 আলট্রা না?
14 আলট্রা, এটাও 14 আলট্রা 1 টেরাবাইট এটা।
এটাও 14 আলট্রা। আচ্ছা, 1000 জিবি কত দিবেন আজকে?
আচ্ছা আপনি বলে দেন না, ওটা তো 55 দিছি।
16 1000 জিবি কত দিবেন আজকে?
হ্যাঁ 16 জিবি 1000 জিবি 1 টেরাবাইট তো মোটামুটি 4-5 হাজার টাকা বেশি থাকে, আপনারা জানেনই।
বেশি থাকে, হ্যাঁ,
আজকে এটা দিয়ে দিব মাত্র 57,000 টাকা, 57,000, মানে 2,000 টাকা বাড়াইলে 1 টেরাবাইট এটা নিতে পারবেন,
মাত্র 57,000। আচ্ছা দেখেন Xiaomi, আচ্ছা আচ্ছা দেখেন Xiaomi 14 Ultra 16 GB RAM 1000 GB storage only 57,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু, ঠিক আছে?
57,000 টাকা, 100%।
আচ্ছা আচ্ছা, তিনটা দেখেন, তিনটা 14 আলট্রা আছে, 15 আলট্রা আছে, যার যেটা লাগে।
এরপরে ভাই
একটু বাজেট ভালো হলে 15 আলট্রা দেখতে পারেন, একটু বাজেট কমালে 15 আলট্রাটা স্কিপ করে 14 আলট্রা দেখতে পারেন।
সব দিতে পারবো ইনশাল্লাহ।
মানে 1-2 হাজার টাকার এদিক সেদিক দিলে 1000 জিবি পাচ্ছেন। যারা অধিক পরিমাণে ভিডিও করে থাকেন তাদের জন্য বেস্ট অপরচুনিটি। এরপর আছে ক্যামেরা কিং।
ভাই ক্যামেরা কিং বরাবরের মতনই আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একদম বেছে তারপরে না, চমৎকার কন্ডিশন আছে, বডি কন্ডিশন বলেন একদম 100% খুবই চমৎকার কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে আমরা Vivo X200 offer price নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র ভাইয়া 56,000 টাকা, 56,000 টাকা নিয়ে আসছি,
তাহলে 56,000 টাকা। আচ্ছা, Vivo X200 only কিন্তু 56,000 টাকা পাচ্ছি, তাই না?
56,000 টাকা, 100% বেস্ট প্রাইস।
Best price. আচ্ছা, দুইটা ইউনিট আছে না কয়টা ইউনিট আছে?
আমার দুইটা ইউনিটই আছে আমাদের, আমি বললাম কি আমাদের ফোনগুলোর কন্ডিশন কিন্তু একদম মানে মধুর মতো condition, top notch condition, ওই ডেন ডুন খাওয়া জটমট প্রোডাক্ট না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখেন top notch condition, একদম ফ্রেশ চকচক করে। হ্যাঁ আচ্ছা, তো Vivo X200 12/256 only 56,000 টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস।
56,000 টাকা, রেকর্ড ব্রেকিং না ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই। আচ্ছা, মানে নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে Vivo X100s Pro।
আচ্ছা, Vivo X100s Pro 16 512।
16 512, যাদের একটু স্টোরেজ বেশি লাগে। আর হলো Vivo X100s প্রোটা কিন্তু 200 এর সাথেই লঞ্চ হয়েছে। সো ক্যামেরা মডিউলও সেম, প্রসেসরটাও একটু আপডেট করা। তো এটা আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি ভাইয়া মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
52,000 টাকা নিয়ে।
আচ্ছা, অনলি 52,000 টাকায় আপনি পাচ্ছেন 16 512 জিবি।
ভাই, এটাতে যান আরো 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 51,000 টাকা।
আরো 1000 টাকা ডিসকাউন্ট। 51,000 টাকা ভিভো X100 Pro 16 512 GB.
51,000 টাকা। X100s Pro ভাই।
আচ্ছা, X100s Pro।
S Pro 200 সিরিজের সাথে লঞ্চ হয়েছে।
আপডেট ডিভাইস। এরপরে Xiaomi 14।
Xiaomi 14।
আচ্ছা, Xiaomi
16 GB RAM, 512 GB ROM.
আচ্ছা, 16 512।
আমাদের কাছে তিনটা না চারটা ইউনিট আছে মোটামুটি।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে ভাই?
আজকে ভাই পাচ্ছেন একদম পানির দামে দিয়ে দেবো। এগুলো কিন্তু একদম অথেন্টিক, 100% কিউসি করা প্রোডাক্ট।
পানির দামে দেবেন। অথেন্টিক, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো আজকে আমরা অফার প্রাইসে নিয়ে আসছি আপনাদের জন্য 512 জিবির ইউনিট মাত্র 42,000 টাকা।
অনলি 42,000।
মাত্র 42,000 টাকা।
আচ্ছা, অনলি 42,000 টাকা।
42,000 টাকা।
14। আর র্যাম রোম কত আছে?
র্যাম 16 512।
16 512, অনলি 42,000। আচ্ছা, প্রাইস গুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
42,000 টাকা। এরপরে থাকতেছে Xiaomi 14 এর 256 জিবির ইউনিট।
14 এর,
এটা আপনার অফার প্রাইস থাকবে মাত্র 40,500।
মাত্র? Only 40,000।
40 করে দিলাম। 40,000।
আচ্ছা, অনলি 40,000 টাকা। আচ্ছা, নেক্সট।
এরপরে Xiaomi 13।
আচ্ছা, Xiaomi 13।
Xiaomi 13 12 256 জিবির ইউনিট।
12 জিবি।
আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি এটার জন্য মাত্র ভাইয়া 32,500।
মাত্র অনলি 32,500।
32,500।
আচ্ছা, 32,000।
যান, 32 করে দিলাম।
Only কত?
রাউন্ড ফিগার 32,000।
32,000।
32,000।
আচ্ছা, 32,000 টাকা Xiaomi 13। Next.
এরপরে একজনই ব্ল্যাক কিং, যার ব্ল্যাক পছন্দ, নোট 14 প্রো 8 128 জিবি আজকে অফার প্রাইস নিয়ে আসছে আপনাদের জন্য মাত্র 40,000।
Redmi 14 Pro। মাত্র 40,000।
আরে ভাই, 20,000 টাকা।
20,000।
বুঝেন না।
আচ্ছা, Redmi 14 Pro only কিন্তু 20,000 টাকা।
20,000 টাকা।
মার্কেটে এখনো 24, 25, 26ও চলে। আজকে অনলি 20,000 টাকায় পাচ্ছেন Redmi 14 Pro।
14 Pro।
ঠিক আছে, camera king device.
Camera king, চমৎকার।
Realme 11 Pro Plus।
11 Pro Plus আজকে এটা অফার প্রাইস দিয়ে আসছে আপনাদের জন্য মাত্র ভাইয়া 25,000 টাকা।
12 256।
12 256।
200 SL camera.
হ্যাঁ, চমৎকার পারফরম্যান্স।
200 SL camera, এগুলো কিন্তু slim, super slim device, ঠিক আছে?
স্লিম, যাদের
চার্জিং ব্যাকআপ ভালো, 12 256, 200 SL camera, curve display, display fingerprint, overall allrounder বলতে পারেন, ঠিক আছে? 25,000 টাকা বাজেটে।
25,000।
নেক্সট রেডমি।
এরপরে রেডমি নোট 14। এটা কিন্তু 5Gটা। এটা আমাদের বাংলাদেশে ওরভাবে অফিসিয়ালিও আসে না, আনঅফিসিয়ালি আমরা পাওয়া যায়, এগুলা নিয়ে আসি যেহেতু। এটা আজকে আমরা অফিসিয়ালি ভাবে আপনাদের জন্য মোবাইল লাইব্রেরি থেকে নিয়ে আসছি এক্সচেঞ্জ অফার মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000 টাকা। এরপর রেডমি নোট 13 প্রো।
আর আপনার হাতে যদি কোনো পুরাতন ফোন থাকে, সেটা কিন্তু যদি শুধু ক্যাশ মেমো থাকে, সেটা দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
করে নিতে
বা যদি বক্স থাকে, কিন্তু অবশ্যই ক্যাশ মেমো লাগবে। যদি ফোন এক্সচেঞ্জ করতে চান, সেটা দিয়ে আপনার পুরাতন ফোন দিয়ে যে কোনো ফোন নিতে পারবেন। এরপরে নিয়ে আসলাম নোট 13 প্রো প্লাস।
13 প্রো প্লাস।
এটা আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
যান, 22,500 টাকা।
22,500।
22,500 টাকা দিয়ে দিচ্ছি।
22,500 টাকা রেডমি নোট 13 প্রো প্লাস।
12 256।
12 256। আচ্ছা, নেক্সট।
এরপর হলো Realme P1 Speed.
আচ্ছা, Realme P1 speed 8/128।
এটা একটা গেমিং স্পিড, হ্যাঁ, গেমিং ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র ভাইয়া 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
18,000 টাকা,
আচ্ছা, Realme P1 speed 8/128 only কিন্তু 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা।
এরপরে থাকতেছে নোট,
নেক্সট। আচ্ছা, Redmi Note 10 Plus 12/256।
Redmi না, Samsung Note 10 Plus 12/256 জিবির একটা ইউনিট।
Samsung Note 10 Plus, হ্যাঁ। আচ্ছা
আজকে আমরা এটা অফিসিয়ালি কোরিয়ান ভেরিয়েন্ট কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে আমরা এটা চমৎকার একটা প্রাইসে দিব ভাই, মাত্র ভাই 25,000 টাকা, মাত্র 25,000,
অনলি 25,000 টাকা। আচ্ছা, 25,000 টাকা কিন্তু স্যামসাং নোট 10 প্লাস 12/256 অস্থির দামে পাচ্ছি কিন্তু।
12/256।
আচ্ছা, নেক্সট।
এরপরে থাকবে হলো Vivo V27 Pro 12/256, অফার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা, 12/256 অনলি 21,000। আচ্ছা, Redmi 7 আর কি রেডমি V27 Pro.
Vivo 27 Pro, Vivo
আচ্ছা, ভিভো, হ্যাঁ, ভিভো V27 Pro 8/256 only কত?
21,000।
21,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে আরেকটা Vivo 29, Vivo V29 8/128, এটা আজকে অফার প্রাইস থাকবে 21,000, 21,000 টাকা, 21,000 টাকা।
Vivo V29, আচ্ছা, 8/128 অনলি 21,000। আচ্ছা, 8/128 অনলি 21,000 টাকা। আচ্ছা, নেক্সট।
এরপরে আইফোন 5,000 টাকা ভাই, 5,000 টাকা দিয়ে দিচ্ছি 6S প্লাস, 6S plus 8 100 ইয়া 6 ইয়া 128 জিবির ইউনিট,
আইফোন অনলি 5,000 টাকা, কি বলেন না? আচ্ছা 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 আচ্ছা, আইফোন 6s plus only 5,000 টাকা।
5,000 টাকা।
আচ্ছা, দেখেন আইফোন।
এটা বেশি কিছু বলার নেই,
আচ্ছা, যে বেশি কিছু কোনো ইস্যু টিস্যু আছে নাকি?
না ইস্যু টিস্যু নেই, যেভাবে আছে সেভাবে।
আচ্ছা, যেভাবে আছে সেভাবেই পাবেন। হালকা মনে এইখানে একটু হালকা একটু, ও গ্লাস পরিটা না?
না না, এটা গ্লাস প্রোটেক্টর, এই যে
আচ্ছা আচ্ছা, গ্লাস পরিটার এমনি এমনি কোনো ভাঙা না। ও আচ্ছা আচ্ছা, গ্লাস পরিটার খুললে ফেলাম তাহলে, না দাগ পুরো যাবে, থাক লাগিয়ে রাখেন, যা কাস্টমার যে নেবে সে খুলে লাগ, সমস্যা নেই।
খুলে দিই, লাগলে খুলে নেক বা অন্যটা চালাক, এটা দিয়ে চালানো যায়।
আচ্ছা আচ্ছা, তো আইফোন, আচ্ছা, তো আইফোন 6s plus পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 5,000, 5,000 টাকা দিয়ে দিচ্ছি যান,
মাত্র 5,000। আচ্ছা আচ্ছা, iPhone 6s plus, iPhone 6s plus only 5,000 টাকা।
5,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
এরপরে আইফোন 7 প্লাস আজকে দিয়ে দিলাম যান 10,000 টাকা, 10,000 টাকা দিয়ে দিলাম,
7 প্লাস অনলি 10,000 টাকা। আচ্ছা, আইফোন 7 প্লাস অনলি 10,000 টাকা, best price.
10,000 টাকা, Best price.
Next.
এরপরে টেকনো পোভা 6 প্রো, 6000 এমএচ এর ব্যাটারি, গেমিং ফোন, পিছনে গ্লো লাইটও আছে।
Tecno Pova. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমরা অফার প্রাইসে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র ভাইয়া
মাত্র
কত দেবো জান, 18,000 দিয়ে দিলাম, 18,000 দিয়ে দিচ্ছি।
অনলি 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা। নেক্সট।
এরপরে Samsung S23 8 Gen 2 এর একটা ফোন, এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ভাইয়া 37,500, 37,500 টাকা।
Samsung S23। আচ্ছা আচ্ছা, মাত্র 37,500। আচ্ছা, স্যামসাং S23 RAM ROM কত আছে?
এটা 256 জিবির unit, 8/256 GB, 8 Gen 2, 37,000।
8 GB 256 GB, Snapdragon 8 Gen 2। আচ্ছা আচ্ছা, অনলি 37,000 টাকা। নেক্সট।
এরপরে সেম কনফিগারেশন, আর 10,000 টাকা ডিসকাউন্ট, 28,500।
আচ্ছা আচ্ছা, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 28,500, 28,000।
দেন 28,000 টাকা দিয়ে দিলাম। 28,000 টাকায় পাইতেছেন মিজু 20।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু 12 256 জিবি রোম, 8 Gen 2, ক্যামেরাও খুবই ভালো।
আচ্ছা, দেখেন মেজু,
যারা অ্যাকচুয়ালি চাইনিজের মধ্যে একটা ভালো ফোন চালাইতে যাচ্ছেন চমৎকার একটা কালারের সাথে,
আচ্ছা আচ্ছা, মেজু 20 12/256 অনলি 28,000 টাকা।
মিজু 20, 28,000 টাকা,
আচ্ছা, রেকর্ড ব্রেকিং প্রাইস কিন্তু, ঠিক আছে? ক্যামেরা দেখেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
record breaking price,
এগুলো হাতে নিলে অনেকে বলবে যে ভাই কি ফোন ইউজ করেন আপনি, নাম বললে বলবে যে ভাই এই নাম তো শুনি নাই, এই নাম, ঠিক আছে।
আনকমন ডিফারেন্ট, colour টালারও চমৎকার। মিজু ব্র্যান্ড খুবই ভালো মিজু।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা, অস্থির ইউনিক ডিভাইস এক কথায়।
ভাই চাইতেছিলেন না এগুলো, আপনারা কে কে জানি অর্ডার করছে কইছিলেন আনকমন যেটা, হ্যাঁ আনকমন।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, অস্থির আনকমন, একদম আনকমনটা চলে আসছে কিন্তু।
আর একটা স্টক রিস্টক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, রেস্ট
এগুলো আসলে যে ড্রাগন এডিশন গুলো কিন্তু দুই একটা আসে আলহামদুলিল্লাহ, অনেকদিন পর পর পাই, এগুলো অ্যাভেলেবেল না।
একটা, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা বরাবরের মতো যা ছিল এখনো ওই অফারটাই রয়েছে।
আচ্ছা আচ্ছা
যেমন এগুলো স্পেশাল ডিমান্ড দেখে যে দাম বাড়ায় দিচ্ছে তা না, আমাদের পারচেস করা লাগে বেশি, যার কারণে আমরা বেশি প্রাইসে আসলে এটা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে যেটা ছিল রেগুলার, এটা ড্রাগন এডিশন, যেটা রেড ড্রাগন বলা যায়, হ্যাঁ 8848 M5 এর রেড ড্রাগনটা আজকে বরাবরই 30,000 থাকবে, 30,000 টাকা অনলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 30,000 টাকা। আচ্ছা আচ্ছা, অস্থির প্রাইজে পাচ্ছে কিন্তু, ঠিক আছে? এক কথা অস্থির।
অস্থির প্রাইসে
এগুলো কিন্তু 5-6 লাখ টাকার ডিভাইস, ঠিক আছে? 5-6 লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছি মাত্র 30,000 টাকা, একদম জোস লেভেলের কিন্তু সবকিছু, dual display আছে, সবকিছু সব মিলাই ঝিলাই, ঠিক আছে?
30,000 টাকা। আর এটা তো স্পেশালটা red dragon addition, এটা রেড ড্রাগন এডিশন স্পেশাল।
কালারটাও কিন্তু অস্থির, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এরপরে যা লাক্সারিয়াসের আমাদের যেটা রেগুলার ইউনিট, হ্যাঁ রেগুলার দেখা গেছে এটার মধ্যে কিন্তু মানে এই ড্রাগন ছাড়া অন্যান্য যেগুলো আছে দেখেন ড্রাগনের মডিফাই করা বাকি যেগুলো আছে সবগুলো সেম একই ক্যাটাগরির মধ্যে পড়ে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি লাস্ট মাত্র 16,000 টাকা করে, 16,000 টাকা করে
অনলি 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
Best price.
আচ্ছা, 16,000 টাকায় পাবেন কিন্তু আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট
এরপরে থাকবে iPhone 14 Pro Plus।
iPhone 14 Pro Plus।
এটা আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র ভাইয়া 45,000 টাকা, 45,000 টাকা,
আচ্ছা, মানে 45,000 টাকা। আচ্ছা, দেখেন আইফোন 14 Pro Plus only কিন্তু 45,000 টাকা, তাই না?
45,000 টাকা। এটা কিন্তু 256 জিবি, ফেস আইডি ওকে, ক্যামেরা ট্যামেরাও খুবই চমৎকার কন্ডিশনে আছে, র্যান্ডম ইউজ করার জন্য খুবই চমৎকার হবে।
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট প্রাইস।
এটার একটু ইস্যু আছে, ইস্যুগুলো একটু দেখা দেন না।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ মেবি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কিছু মেসেজ আছে, মেসেজ আইফোন তো এখন আসলে কিউসি করা খুবই ইজি।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন।
এই যে display unknown, battery unknown and camera original, ওটাও হ্যাঁ হ্যাঁ ক্যামেরা অ্যাপেল জেনুইন পার্টস আর কি।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা, আচ্ছা আচ্ছা, তো আজকে পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 45,000, 45,000 টাকা,
মাত্র 45,000। আচ্ছা, আইফোন 14 Pro Max only কিন্তু 45,000 টাকায় পাচ্ছে আজকে, ঠিক আছে?
45,000 টাকা Best price.
বেস্ট প্রাইসে। আচ্ছা,
এরপরে ভাইয়া নিয়ে আসছি iPhone 12 Pro, 128 জিবির ইউনিট, ফিজিক্যাল ডুয়েল সিম।
iPhone 12 Pro। আচ্ছা আচ্ছা
আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি মাত্র অনলি 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা।
33,000 টাকা। হ্যাঁ, এটা হলো ডিসপ্লে জেনুইন পার্টস।
আচ্ছা, আইফোন 12 প্রো অনলি 33,000 টাকা।
33,000 টাকা। 12 প্রো মানে আইফোন 12 এর দামে 12 প্রো পাচ্ছে।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, 12 প্রো 32,000।
চান আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 32,000 টাকা।
আচ্ছা, আইফোন 12 প্রো আজকে অনলি 32,000 টাকা, বেস্ট প্রাইস।
32,000 টাকা, 100% ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর নেক্সট
এরপরে iPhone 11 pro max, এটা আজকে অফার প্রাইস নিয়ে আসছি ভাইয়া মাত্র 24,000 টাকা।
iPhone 11 pro max 24,000 টাকা 11 প্রো ম্যাক্স।
24,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট এক্সএস ম্যাক্স।
এটা কিন্তু 256 জিবির ইউনিট।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এটাও 256 জিবির unit, iPhone XS max.
XS max
আজকে আমরা 256 জিবির ইউনিট একদম ফুললি ফুল অফার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা এক্সএস ম্যাক্স, 256 জিবি।
এক্সএস ম্যাক্স এটা 24,000 টাকা। এটা টু টোন ফেস আইডি সবই ওকে। এটা জাস্ট খালি ব্যাটারিটা চেঞ্জ, 98% আছে ব্যাটারি।
আচ্ছা, নুবিয়া তো দেখানো শেষ নাকি?
নুবিয়া দেখাইছি, এটা বক্স।
আচ্ছা,
এরপরে রুবিয়ার যেটা রেগুলার এডিশন, এটা কিন্তু টাইটেনিয়াম এডিশনটা আছে। এটা আমরা আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 51,000 টাকা।
অনলি 51,000 টাকা।
51,000 টাকা দিলে আজকে নুবিয়া Z60 ultra পেয়ে যাবেন, 12 256 জিবির ইউনিট, 51,000 টাকা পেয়ে যাবেন, best Price.
আচ্ছা, নুবিয়া Z60 ultra অনলি 51,000 টাকা, best price, best price. Next
এরপরে নুবিয়া Z50 ultra, আজকে এটা অফার প্রাইস নিয়ে এসছে আপনাদের জন্য মাত্র 40,000 টাকা।
Z50 ultra মাত্র 40,000 টাকা।
40,000 টাকায় Z50 ultra 8 Gen 2 এর সাথে ক্যামেরাস্টিক একটা ফোন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে 40,000 টাকা। আচ্ছা, নেক্সট।
এরপরে ভাই যারা গেমিং একটা ফোন খুঁজতেছেন যে গেমিং এর মধ্যে বেস্ট পারফরমেন্স পাবো, বেস্ট ডিজাইনের এবং বেস্ট ক্যাপাবিলিটির মধ্যে, আজকে আমরা এটা নিয়ে আসছি মাত্র অনলি 53,000 টাকা।
আচ্ছা, বেস্ট পারফরমেন্স। আচ্ছা, মাত্র অনলি 53,000 টাকা।
53,000 টাকায় রগ 8, 8 জেন 3 প্রসেসর,
আসুস রগ। আচ্ছা, আসুস রগ 8। আচ্ছা, আসুস রগ 8 অনলি কিন্তু 53,000 টাকা। এটা কিন্তু লাইট জ্বলে, দেখছেন ব্যাকশেলে, এখানে কিন্তু লাইট জ্বলে, একদম ইউনিক একটা ডিভাইস, ঠিক আছে?
53,000 টাকা। ব্যাকশেল লাইট।
আসুস রগ যারা আসলে এগুলো ইউজ করবে কারা ভাই? এগুলো ইউজ করবে যারা ফ্রি ফায়ার, পাবজি, যারা ইউনিক ফোন ইউজ করবে, বা গেমারদের জন্য যারা, হ্যাঁ, যারা গেমারদের মধ্যে যারা বিচক্ষণ আছে না, তারা ইউজ করবে এগুলো ভাই।
গেমার বলেন যারা কিন্তু যে কন্টেস্ট খেলে না, কন্টেস্ট খেলে পালে
সবাই তো বুঝবে না, ঠিক আছে? যারা, ঠিক আছে, যারা গেমারদের মধ্যে প্লাটিনিয়াম আছেন, গোল্ড আছেন, গোল্ড ডিগার এক কথায়, তারা এইসব ফোন ইউজ করে, ঠিক আছে?
টিডিএম মিডিয়াম খেলে তাদের জন্য বেস্ট।
আচ্ছা, এরপর
গোল্ড ডিগার তো অন্য বিষয় গেল।
অন্য বিষয় গেল গা।
হ্যাঁ, এই যে এটা কি Model গন্ত বস?
Positive mind, be positive. iQOO 13, iQOO 13,
13। অনেক কল দিছিল যে ভাই আইফোন তার 13-এর জন্য 8 gen এলিটের একটা ফোন, BMW addition, আজকে অফার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 55,000 টাকা।
Snapdragon 8 Gen Elite। আচ্ছা, আচ্ছা, অনলি কত?
55,000 টাকা ভাই।
12 256, 16 256, iQOO 13, তাই না?
16 256, 16 256, iQOO 13 8 gen elite,
iQOO 13। আচ্ছা, iQOO 13 16 256 GB, Snapdragon 8 Gen Elite, only পাচ্ছি 55,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
elite 55,000 টাকা, 100% ভাইয়া জানেনই তো ক্যামেরা খুবই ভালো
আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির, ঠিক আছে? এগুলো ক্যামেরা ভালো প্লাস প্রসেসর ভালো, এগুলো বেসিক্যালি ডেডিকেটেড বানাইছে গেমিংদের জন্য, ঠিক আছে?
গেমারদের জন্য।
আচ্ছা, এরপরে হনার।
বা হনার ওয়াটারপ্রুফ ডিভাইস, যারা এখন বৃষ্টি বৃষ্টি বাদলা কাদলা দিতে যাবেন, ভিডিও করবেন, ক্যামেরা করবেন, সব করতে পারবেন।
আচ্ছা, ওয়াটার প্রুফ। আচ্ছা, পানিতে ডুব দেবেন। আচ্ছা, সুইমিং পুলে আচ্ছা আচ্ছা থাকবে
50x এর জুম, আজকে আমরা অফার প্রাইসে সুইমিং পুলেও যাইতে পারবেন, কই যাবেন আর কোন মরুভূমিতে যাবেন, এটাও যাইতে পারবেন।
কত? আচ্ছা, অস্থির।
আচ্ছা, অফার প্রাইস আজকে এটা থাকবে মাত্র ভাইয়া 26,000 টাকা।
তাহলে 26,000 টাকা।
26,000 টাকা।
আচ্ছা, তাহলে 26,000 টাকায় কিন্তু ওয়ার্ল্ডের বেস্ট কার্ভ ডিসপ্লে ডিভাইস, ঠিক আছে? অনলি 26,000 টাকা।
বেস্ট কার্ভ ডিসপ্লে, এখনো 90,000 টাকা মার্কেট প্রাইস, এখনো 90,000 টাকা, যেহেতু বাংলাদেশে আসে না অ্যাভেলেবেল।
আচ্ছা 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 এরপর নেক্সট। আচ্ছা
এরপরে স্যামসাং এর A54, অনেকগুলো ইউনিট আছে, কালার আছে তিনটা।
আচ্ছা, অনেকগুলো ইউনিট আছে কিন্তু, দেখে শুনে নিতে পারবেন। আর আজকে স্যামসাং A54 এর আর কি সেরা অফার থাকবে এক কথা, ঠিক আছে?
সেরা অফার ভাই, এর আগে এই অফার দেই নাই, এই অফারে কখনো দেই নাই, এবং লাস্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র ভাইয়া 20,500 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কত আজকে? অনলি 20,500 টাকা।
20,500,
আচ্ছা দেখেন, স্যামসাং A54 only কিন্তু 20,500 টাকা থাকবে।
20,000। কেউ যদি বলে ভাই 500 কমান 100 কমান, সেটা কিন্তু রিকোয়েস্ট করা যাবে না।
আচ্ছা আচ্ছা, স্যামসাং A54 only কিন্তু 20,500 টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস, তাই না?
20,500। আজকে যে প্রাইসগুলো দিচ্ছি ভাই, আসলে ওই যে হাতে রেখে বলে অনেকে বলবে ভাই একটু ডিসকাউন্ট করেন, সে অপশনটা দিচ্ছেন, একবারে যেটা পারবো দিতে ওইটাই বলে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, আগের ভিডিওতে এটা একটু ভুলভাল একটা প্রাইস দিয়ে দিছিলাম আমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, ভিভো V40
Vivo V40 আজকে অফার প্রাইস থাকবে মাত্র ভাইয়া 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
28,000 টাকা V40, জেইসের লেন্স সহ।
ভিভো V40, জাইসের লেন্স ইউজ করা হয়েছে কিন্তু।
হ্যাঁ, S20 FE আজকে অফার প্রাইস নিয়ে এসছে আপনাদের জন্য মাত্র ভাইয়া 15,500 টাকা।
S20 FE। আচ্ছা, মাত্র 15,500। আচ্ছা দেখেন, গ্যালাক্সি S20 FE only কিন্তু 15,500 টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
15,500 টাকা, 15,500 টাকা পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, এবার নোট 13,
এরপরে থাকতেছে নোট 13, 8/256 জিবি ইউনিট, এটাও আজকে অফার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
নোট 13। আচ্ছা, মাত্র 15,000 টাকা। আচ্ছা, নোট 13 8/256 মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা,
এরপরে যারা একটু গ্রামে গঞ্জে একটু ভিতরে চান, আইফোনের ফিল নিতে চাচ্ছেন, আজকে অফার প্রাইসে একদম ফ্ল্যাগশিপের, হ্যাঁ এখানে এভারেজ রেট দিয়ে দিব আজকে, যেহেতু আমরা হোলসেল করি, প্লাস ডানে বামে অনেক জায়গায় যায়।
আর কি ফ্ল্যাগশিপের ফিল নিতে চান, এক কথা যারা ফ্ল্যাগশিপ ফোন চালাইতে চান তাদের জন্য। আচ্ছা আচ্ছা
তিনটা মডেল আছে, এম হর্সের 17 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্স এবং স্যামসাংয়ের S25 ultra.
আচ্ছা আচ্ছা,
এই তিনটা মডেল যে যেটা নেন একদম অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 9,500 টাকা।
তাহলে 9,500।
9,500 টাকা এই তিনটার মধ্যে যেটা নেন
আচ্ছা, মানে আপনি 17 প্রো ম্যাক্স নেন, S25 ultra নেন, 16 প্রো ম্যাক্স নেন, যার যেটা নেন অনলি 9,500।
9,500, একদম মানে ফ্ল্যাট রেট দিয়ে দিচ্ছে হোলসেল প্রাইসে।
রেকর্ড ব্রেকিং প্রাইস। ভাই এটা খুললা দেখাবেন নাকি?
হ্যাঁ, সবটি খুলে তেমন লাগলে
এটা খুললা দেখান, দেখান, খুললা না দেখালে হয় না। আচ্ছা, তো আমরা আনবক্সিং করে দেখাই যে ভাই 9,500 টাকা কি ফোন দিলাম আমরা।
আজকে একদম ফ্ল্যাট রেট, কারণ আমাদের ঢাকার বাইরে ম্যাক্সিমামই হোলসেলে যায় তো, কারণ অনেক দোকানদাররা নেয়, তাদের ওখান থেকে নিয়ে সেল করে, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা হলো বেসিক্যালি 17 প্রো ম্যাক্স। যারা 17 প্রো ম্যাক্স 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে কিনতে পারবেন না, তারা 17 প্রো ম্যাক্সের ফিল, ইভেন 17 প্রো ম্যাক্সের মতন দেখতে এই ডিভাইসটা ইউজ করতে পারেন, ঠিক আছে?
17 প্রো ম্যাক্স
একদম 17 প্রো ম্যাক্সের মতন আজকে অফার প্রাইসে পাচ্ছি অনলি 9,500 টাকা, 17 প্রো ম্যাক্স।
9,500 টাকা।
আচ্ছা, এরপর 16 প্রো ম্যাক্স, এটাও 9,500।
এই যে এবার 16 প্রো ম্যাক্স 9,500, এটাও 9,500।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে S25 ultra, এটাও 9,500।
এরপরে S25 ultra, S25 ultra ভাই 9,500।
S25 ultra এখনো কিন্তু নতুন কিনতে গেলে 1,03,000 টাকা চলে,
1,08,000। কই আপনি, কই আছেন?
8,000 টাকা না, আজকের রেট 1,03,000 কমছে, কমছে 1,03,000 টাকা চলে।
তো কই আছেন আপনি? হ্যাঁ, আচ্ছা তাহলে
তো 1,03,000 টাকা আর আপনার কিনতে হবে না, ওইরকম same feel, same look, same design পাইয়ে যাচ্ছেন অনলি কত? 9,500 টাকা। মানে 1 লাখই নাই, 1 লাখই নাই।
9,500 টাকা ভাই, যেটা নেন। এই দেন, এই দেন, কোনটা নেবেন?
কোনটা নেবেন? আচ্ছা দেখেন, আচ্ছা একদম দেখেন আমার হাতে আছে S25 Ultra, 16 Pro Max, 17 Pro Max, মাত্র 9,500 টাকা।
9,500 টাকা অনলি,
তিনটা ডিভাইসই দিয়ে দেবো,
9,500 টাকা। তিনটেই দিয়ে দিব, যান যেটা নেন।
জোস প্রাইস, তাই না?
জোস জোস, অস্থির।
বাকি আছে একটি শিশু,
এই যে একটি শিশু, এটা চমৎকার শিশু। এই শিশুর হাসি ভালো, কান্না ভালো, সবই দেখতেও ভালো।
এইটা চমৎকার শিশু না? এই শিশুর হাসি ভালো, এই শিশুটা দেখতে ভালো।
এটা ইনটেক যেহেতু আছে, এটা খুললাম না।
আচ্ছা, এটা হলো WSO 16 Pro Max।
16 Pro Max,
মানে এই এতগুলো যতগুলো দেখছে এইটাতে এইটা ফিনিশিং আরো ভালো, ঠিক আছে?
এটার কোয়ালিটি গ্রেড একটু ভালো, প্লাস হলো এটা র্যাম রোমটা একটু বেশি।
আচ্ছা, দেখতে ভালো। আচ্ছা,
এটা আজকে আমরা অফার প্রাইস নিয়ে আসছি মাত্র ভাইয়া 11,000 টাকা।
অনলি 11,000।
11,000 টাকা।
আচ্ছা, WSO 16 Pro 10,000।
যান, এটা 10,000 টাকা করে দিছি, 10,000 করে দিছি, যান।
আচ্ছা দেখেন 10,000 টাকায় কিন্তু WSO 16 Pro Max পেয়ে যাচ্ছেন আজকে ফুললি ফুল অফারে।
ফুললি ফুল অফার প্রাইস, চলে যাবেন।
আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, চলে যাবেন, ঠিক আছে?
ইনটেক কোয়ালিটি হলে নেবেন।
এগুলো কিন্তু ভালো চলে।
আর আমি বলি, এগুলোর কিন্তু ওয়ারেন্টি আছে, এই যে বাংলাদেশে ওয়ারেন্টি পেপার দিয়ে দিছে ওরা, ওদের থেকে প্রত্যেকটা ডিভাইসের সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওয়ারেন্টি আছে, বাংলাদেশে ওয়ারেন্টি পেপার আছে। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তা আজকে ভিডিওটা বড় না করে এতটুকুই। আর দোয়া করবেন, ভালো থাকবেন। সামনে রোজার মাস আসতেছে, সবাই ভালো থাকবেন এবং সে আশায় আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।